ভাই অরিজিনাল সোয়ান ম্যাট্রেস যারা কিনতে চান তাদের সবসময় সাজেস্ট করব যে আপনারা ডিলার পয়েন্ট থেকে কিনবেন। ডিলার পয়েন্ট থেকে কিনলে আপনারা অরিজিনাল অথেন্টিক সোয়ান ম্যাট্রেসটাই পাবেন।
তো দর্শক আপনি কিন্তু সোয়ান ম্যাট্রেসগুলো এইভাবে বাঁকা করে নিতে পারবেন।
এই যে বাঁকা করবেন ভাই, আবার ছেড়ে দিলে জায়গায় চলে যাবে।
দেখেন এটা কিন্তু দর্শক অনেক নরম। সো যারা নরম ম্যাট্রেস চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা অনেক সফট হবে। যারা নরম এবং আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য এই ম্যাট্রেসটা। এর একটা ম্যাট্রেস নিলে আপনারা ম্যাট্রেসের চিন্তা করতে হবে না ভাই, অনায়াসে আপনি 20-30 বছর ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন ভাই। আপনার বাসা পর্যন্ত যদি জি জি রাস্তাঘাট ভালো থাকে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হোম ডেলিভারি।
এটা হচ্ছে সোয়ানের 2 in 1 mattress, একের ভিতরে দুই, এক সাইডে হার্ড এক সাইডে সফট, যেটা
আচ্ছা, এই কালারটা যদি চেঞ্জ করে আপনারা এই কালার নিতে চান সেটা যেমন সম্ভব, এই কালার নিলেও সম্ভব, মানে
কোনো কোয়ালিটির যে কোনো কালার নিতে পারবেন ভাই।
নেওয়া যাবে।
যে স্প্রিং ম্যাট্রেস দেখেন ভাই, অনেক স্প্রিং করবে কিন্তু এগুলো অনেক।
অনেক কিন্তু স্প্রিং। সো দর্শক যারা বাসায় বসে মূলত 5 স্টার হোটেলের ফিলটা নিতে যাচ্ছেন তারা কিন্তু বর্নিল স্প্রিং ম্যাট্রেসটা নেবেন। আর যদি কেউ চায় এটা কিন্তু খাট ছাড়াও ইউজ করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোয়ান ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সোয়ানের ডিলার পয়েন্টে। দর্শক আপনি যদি ডিলার পয়েন্ট থেকে নেন সেক্ষেত্রে কিন্তু একেবারে অরিজিনাল ম্যাট্রেসটা পেয়ে যাবেন। সো আমরা আজকে এসেছি তাজমহল পদ্মাখালীতে, আর আমাদের সঙ্গে আছে সজীব ভাই। সজীব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি সজীব ভাই। সজীব ভাই, আপনাদের এখানে ম্যাট্রেস তো সোয়ানের।
জি জি ভাই, শুধু সোয়ানের ম্যাট্রেসটাই পাবেন, এটা সোয়ানের ডিলার পয়েন্ট, সোয়ানের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন আমাদের কাছে।
ওকে ভাই, সোয়ানের ম্যাট্রেসে কি কোনো ককশিট থাকে নাকি আবার?
না না ভাই, সোয়ানের কোনো লো কোয়ালিটির কোনো ম্যাট্রেস হয় না, লো কোয়ালিটির কোনো ম্যাটেরিয়ালসও হয় না।
হুম হুম
আপনার সর্বনিম্ন যেটা আছে এটাও আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি পাবো।
জি জি
ওকে, সো কোনটাতে শুরু করবেন আজকে?
ভাই, আগে শুরু করব যে সোয়ান ম্যাট্রেস আপনি যখন দোকানে আসবেন তখন সোয়ান ম্যাট্রেসটা কিভাবে চিনবেন এবং কিভাবে আপনি দামটা যাচাই করবেন অথবা অরিজিনাল সোয়ান ম্যাট্রেস কিনা কিভাবে যাচাই করবেন এই সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব ভাই।
আচ্ছা, ওকে ওকে,
ভাই যখন আপনি দোকানে আসবেন তখন কিন্তু সর্বপ্রথম আপনি ম্যাট্রেসের আউটলুকটা দেখবেন, যে আপনি উপরে যে ফেব্রিক্সটা আছে আপনি দেখেন সোয়ানের প্রোডাক্ট আপনি কিভাবে চিনবেন।
আচ্ছা, হুম,
কাপড়ে দেখেন আপনার সোয়ান লেখা থাকবে, কাপড়ে সোয়ান লেখা থাকবে।
আচ্ছা,
আর এখানে ভাই সোয়ানের পোস্টার দেওয়া আছে, আপনার পোস্টারে দেখবেন যে আপনার হটলাইন নাম্বার, তারপর এখানে দেখেন আপনার এই যে swan.com.bd লেখা থাকবে, এখানে আপনার স্ক্যানার থাকবে, এখানে দেখেন এই যে সাইডে আপনার টেপ করা আছে, এই টেপটা থাকবে।
হুম হুম হুম, স্ক্যান করা যায়। হুম হুম,
আপনি স্ক্যান করলে এখানে এই করলে বুঝতে পারবেন অরিজিনাল সোয়ান ম্যাট্রেস কিনা, আপনার ডিরেক্ট সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
এই যে স্ক্যান করলে কিন্তু সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
জি জি, ডিরেক্ট সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে। এই যে দেখেন ভাই, আপনি স্ক্যান করলে ডিরেক্ট সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে, এই যে ওয়েবসাইটে চলে যাবে।
এই যে সোয়ানের ওয়েবসাইটে কিন্তু চলে গেল। সো আপনারা কিন্তু এভাবে চেক করে নিতে পারেন।
জি জি, এভাবে চেক করে নিতে পারবেন। এরপরে ভাই সোয়ানের যে সাইডে যে টেপগুলো থাকে দেখেন, এই টেপে কিন্তু ভাই সোয়ানের লোগো দেওয়া আছে, আপনার হাঁস মার্কা দেওয়া আছে, লেখা আছে সোয়ান গ্রুপ।
হুম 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 হুম,
এটা কিন্তু ভাই চার সাইডে টেপ করা থাকবে। আর কোন কোয়ালিটি ভাই, এখানে কিন্তু কাপড়ে লেখা থাকবে, সেলাই করে লেখা থাকবে, সাইডে সোয়ানের হাঁস মার্কা লোগোটা দেওয়া থাকবে।
সেটা লেখ। ওকে, আচ্ছা,
জি জি, এটা হচ্ছে ভাই এই যে দেখেন এখানে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক।
সোয়ান স্ট্যান্ডার্ড, আচ্ছা,
জি জি, এই কোয়ালিটি ভাই, এই স্ট্যান্ডার্ড অর্থোপেডিক যেটা, এটা 6 ফিট বাই 7 ফিট, মানে বড় সাইজের যেটা আছে, এটার দাম পড়বে অনলি ৮,৫০০ টাকা।
মানে হুম, আচ্ছা,
5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে ৭,৫০০ টাকা।
ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা,
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, ছোট বড় লাগলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের 2 in 1 mattress, এক সাইড হার্ড, জি একের ভিতরে দুই, এক সাইডে হার্ড এক সাইডে সফট।
2 in 1 মানে একের ভিতরে দুই। হুম,
যেটা আপনার এই যে দেখেন ভাই, আমি যে সাইডটা আছি এটা কিন্তু সফট সাইড।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, একটু সাইডে পা দেন তো ভাই, সফট সাইড।
এই যে ভাই এটা কিন্তু সফট সাইড।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
জি জি দেখেন অনেকটা ডাববে কিন্তু। এটা হচ্ছে ভাই সফট সাইড, আর উল্টাইলে কিন্তু ভাই আমি হার্ড সাইডটা পাবো, দুইটার কাজ হয়ে যাবে।
মানে একটা নিলে দুইটার কাজ হচ্ছে। হুম, ওকে।
আমি একটু উল্টাই দেখাই দিই।
তো দর্শক, এই যে এটা কিন্তু উল্টালো, উল্টালে কিন্তু একটু শক্ত বাসটা।
জি এটা হচ্ছে ভাই, জি এটা হচ্ছে হার্ড সাইডটা, হার্ড সাইডটা।
আচ্ছা, হুম হুম,
আর সোয়ান কিন্তু ভাই এটাও কিন্তু সেমই, আপনার কাপড়ে সোয়ান লেখা থাকবে, সাইডে আপনার টেপটা দেওয়া থাকবে।
লেখা থাকবে, হুম হুম,
আর এটাও কিন্তু ভাই আপনি স্ক্যানার আছে, স্ক্যান করে নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা
এটা হচ্ছে ভাই সোয়ানের কমফোর্ট অর্থোপেডিক।
আচ্ছা, এটা কি বাঁকা করা যায় ভাই?
এখানে দেখেন, জি জি ভাই এটা বাঁকা করা যায়, বাঁকা করে একটু দেখাই দিব। এটা হচ্ছে কমফোর্ট অর্থোপেডিক।
হুম,
এটা হচ্ছে ভাই 6 ফিট 7 ফিটের দাম পড়বে 10,500, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 9,500।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমি একটু বাঁকা করে দেখাই দিই ভাই।
ওকে, একটু ওকে। তো দর্শক, আপনি কিন্তু সোয়ান ম্যাট্রেসগুলো এইভাবে বাঁকা করে নিতে পারবেন।
এই যে বাঁকা করবেন ভাই, আবার ছেড়ে দিলে জায়গায় চলে যাবে, ছেড়ে দিলে জায়গায় চলে যাবে।
ওকে,
প্রত্যেকটা ম্যাট্রেসই ভাই সোয়ানের আপনি বাঁকা করে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আপনার সোয়ানের কোনো লো কোয়ালিটি ম্যাট্রেস হয় না, লো কোয়ালিটি।
আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে ভাই সোয়ানের কমফোর্ট হাই। যারা স্প্রিং ম্যাট্রেস চান না কিন্তু সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য হচ্ছে ভাই কমফোর্ট হাই এই ম্যাট্রেসটা।
হুম,
এটা কিন্তু ভাই দুই সাইডই সফট।
আচ্ছা, এটা একটু বেশি নরম এই তো দেখেন, এটা কিন্তু দর্শক অনেক নরম।
একটু দেখেন ভাই, এটা অনেক সফট,
সো যারা নরম ম্যাট্রেস চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা অনেক সফট হবে। যারা নরম এবং আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য এই ম্যাট্রেসটা ভাই আমি একটু উল্টাই ওই সাইডটাও দেখাই দেবো।
হুম,
এটা দুই সাইডই সফট হবে।
দুই সাইডে সফট।
জি জি দুই সাইডই সফট হবে।
আচ্ছা, সো যারা দুই সাইডে সফট চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি এই যে দেখেন ভাই, এই সাইডটাও কিন্তু সফট।
আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে ভাই সোয়ানের কমফোর্ট হাই। এটা ভাই 6 ফিট 7 ফিটের দাম পড়বে 10,500, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 9,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারবেন।
ভাই এটাও বাঁকা করা যায়?
জি জি এটাও বাঁকা করা যায়, একটু বাঁকা করে দেখাই দিব।
আচ্ছা, একটু বাঁকা করে দেখেন। তো দর্শক, সোয়ানের ম্যাট্রেসগুলো কিন্তু আপনারা চাইলে এইভাবে বাঁকা করে নিতে পারবেন।
এই যে দেখেন ভাই, প্রত্যেকটাই বাঁকা করে নিতে পারবেন। আর এটাও কিন্তু ভাই এই যে কমফোর্ট হাই যেটা বললাম, এখানে কিন্তু ভাই এই যে লেখা আছে দেখেন, কমফোর্ট হাই অর্থ, জি জি লেখা থাকবে।
হুম, আচ্ছা, মানে প্রতিটারই এরকম লেখা থাকবে এই তো।
আর এটাও কিন্তু ভাই কাপড়ও কিন্তু সোয়ান লেখা আছে দেখেন।
আচ্ছা, সো আপনারা কিন্তু চাইলে এই যে এটা কালার আছে, আচ্ছা, এই কালারটা যদি চেঞ্জ করে আপনারা এই কালার নিতে চান সেটা যেমন সম্ভব, এই কালার নিলেও সম্ভব, মানে
কোনো কোয়ালিটি যে কোনো কালার নিতে পারবেন ভাই, জি নেওয়া যাবে।
নেওয়া যাবে। ওকে, এরপর
এরপর যেটা আছে ভাই, এটা হলো সোয়ানের ফেল্ট মিড।
ফেল্ড মিট, এই যে এখানে লেখা আছে।
জি জি এখানে দেখেন ভাই কোয়ালিটি লেখা আছে, ফেল্ট মিড অর্থ।
হুম, আচ্ছা, এটা কেমন আসলে?
কাপড়ে দেখেন ভাই সোয়ান লেখা আছে। এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে সব থেকে হার্ড ম্যাট্রেস হচ্ছে সোয়ানের ফেল্ট মিড।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে চৌকির ফিলটা চায়।
সব থেকে হার্ড যারা চান সোয়ানের মধ্যে চৌকির ফিলটা ভাই বাসা বাড়িতে চান আপনার, তাদের জন্য হচ্ছে আপনার সোয়ানের ফেল্ট মিডটা।
হুম, মানে এটা ডাক্তার তো এই টাইপের ম্যাট্রেস ইউজ করতে বলে,
জি জি ডাক্তার সবসময় ব্যবহার করতে বলে আপনার হার্ড ম্যাট্রেসগুলো।
হার্ড ম্যাট। হুম হুম,
এটা হচ্ছে ভাই ফেল্ট মিড যেটা, এটা ভাই 6 ফিট 7 ফিটের দাম পড়বে 12,500, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 11,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের ফেল্ট হাই অর্থোপেডিক।
সো এরপর
এটা হচ্ছে ভাই ডাক্তার সাজেস্টেড, যেটা ডাক্তার সাজেস্ট করে আপনার।
অর্থোপেডিক ম্যাট্রেসটা
জি জি অর্থোপেডিক ম্যাট্রেসটা, এর একটা ম্যাট্রেস কিন্তু ভাই অনেক ওয়েট হয়।
কত?
আপনার 6 ফিট 7 ফিটের একটা ম্যাট্রেস ভাই 55 থেকে 60 কেজির মতো ওয়েট হবে, অনেক ওয়েট হবে ভাই।
অনেক বেশি। আচ্ছা,
আপনারা এর একটা ম্যাট্রেস নিলে আপনারা ম্যাট্রেসের চিন্তা করতে হবে না ভাই, অনায়াসে আপনি 20-30 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এইগুলা ভাই 6 ফিট 7 ফিটের দাম পড়বে 13,500, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 12,500।
ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ভাই, আপনার বাসা পর্যন্ত যদি জি জি রাস্তাঘাট ভালো থাকে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর হোম ডেলিভারি।
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে বনেল স্প্রিং ম্যাট্রেস। যারা বাসা বাড়িতে 5 স্টার হোটেলের ফিলটা চান তাদের জন্য এটা কিন্তু ভাই অনেক সফট আরামদায়ক। এখানে দেখেন লেখা আছে বনেল স্প্রিং অর্থ।
আচ্ছা, এটাও
এটা ভাই কতটা সফট এবং আরামদায়ক হবে আমি একটু ফেলে দেখাবো আপনাদের।
ওকে,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আপনার বনেল স্প্রিং ম্যাট্রেস, যেটা আপনাদের বললাম যে একটু ফেলে দেখাবো। দেখেন কতটা সফট এবং আরামদায়ক হবে। আমার পায়ের দিকে ফোকাস করেন তাহলে বুঝতে পারবেন।
ওকে,
দেখেন ভাই, পা দিলে কতটা ডেবে যাচ্ছে, আবার যখন পাটা সরাই নিব জায়গায় চলে আসবে কিন্তু।
সেটাই
জি জি, এই স্প্রিং ম্যাট্রেস দেখেন ভাই অনেক স্প্রিং করবে কিন্তু এগুলা অনেক।
অনেক কিন্তু স্প্রিং। সো যাদের বাসায় মূলত বাচ্চারা আছে তারা কিন্তু এটা খুবই আরাম ফিল করবে।
জি জি, বাচ্চারা আছে তারা এগুলা নিতে পারবেন। এগুলা কিন্তু ভাই অনেক আরামদায়ক হবে। এগুলা ভাই আপনার 6 ফিট 7 ফিট যেটা আছে, 6 ফিট 7 ফিট বনেল স্প্রিং ম্যাট্রেসের দাম পড়বে 19,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে 17,500 টাকা।
আচ্ছা, ওকে,
আর এটাও কিন্তু দেখেন ভাই, এই সাইডে কিন্তু আপনার লেখা আছে বনেল স্প্রিং অর্থ, বনেল স্প্রিং অর্থ, কাপড়ের সোয়ান লেখা আছে, আপনার সাইডের টেপগুলো করা আছে।
হুম হুম করা আছে,
আর এটাও কিন্তু ভাই আপনার এখানে স্ক্যানারটা দেওয়া আছে, পোস্টার স্ক্যান করে নিতে পারবেন।
স্ক্যান করে নিতে পারবে। আর যদি কেউ চায় এটা কিন্তু খাট ছাড়াও ইউজ করতে পারবে।
ভাই এগুলো বেশি ইউজ করে খাট ছাড়াই।
আচ্ছা,
আপনার যারা ফ্লোরিং করতে চায় তাদের জন্যই হচ্ছে মূলত এই ম্যাট্রেসগুলো। আর বাসা বাড়িতে যাদের আপনার বাচ্চারা থাকে বাচ্চাদের জন্য আপনার এগুলা
বেশি নেওয়া হয়। সো দর্শক, যারা বাসায় বসে মূলত 5 স্টার হোটেলের ফিলটা নিতে যাচ্ছেন তারা কিন্তু বর্নিল স্প্রিং ম্যাট্রেসটা নেবেন।
নিবে।
সো এটা কিন্তু দামও খুব আহামরি বেশি না, এগুলো কিন্তু আরো বেশি দামেরও হয়ে থাকে। সো কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই কিন্তু সোয়ানের প্রোডাক্টটাই নিতে হবে।
জি
আর সোয়ানের প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই সোয়ানের কিন্তু ডিলার পয়েন্টে আসতে হবে, আর বাইরে কিন্তু ডিলার। সো ভাই, আপনার এটা নেওয়ার প্রসেসটা কি এখান থেকে যদি ম্যাট্রেস নেই?
জি জি ভাই, আমাদের অর্ডার প্রসেস হচ্ছে আপনার 1000 টাকা আগে দিতে হবে, বাকি টাকা যখন আপনি প্রোডাক্ট হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে অথবা কুরিয়ারে পে করবেন। ভাই অরিজিনাল সোয়ান ম্যাট্রেস যারা কিনতে চান তাদের সবসময় সাজেস্ট করব যে আপনারা ডিলার পয়েন্ট থেকে কিনবেন।
হুম হুম
ডিলার পয়েন্ট থেকে কিনলে আপনারা অরিজিনাল অথেন্টিক সোয়ান ম্যাট্রেসটাই পাবেন, নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন,
ওকে, তো এখানে কিন্তু ম্যাট্রেস অনেক আছে। আপনারা যদি চান যে এই ম্যাট্রেসটার কালার কিন্তু আপনারা সবুজটা নেবেন সেটাও যেমন সম্ভব, এই ম্যাট্রেসটার কালার যদি আপনারা চান পিঙ্ক সেটাও কিন্তু সম্ভব। সো আপনারা কিন্তু কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন,
এর বাইরেও যদি কারো খাটের মাপ যদি একটু বেশি কম থাকে সেটাও কিন্তু তারা কাস্টমাইজ করে দিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবেন,
আপনারা অর্ডার দিলে সেটা তারা দিয়ে দিবে, কারণ তারা কিন্তু ডিলার। সো কোম্পানির সাথে যেহেতু তাদের ডিরেক্ট সংযোগ আছে সেক্ষেত্রে যেটা চাবেন সেটাই কিন্তু দেওয়া যাবে।
দেওয়া সম্ভব।
সো অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই আপনাদের আসতে হবে ডিলার পয়েন্টে। ভাই, আপনাদের এখানে যদি আসতে চাই ঠিকানাটা কোথায়?
না, আমাদের প্রতিষ্ঠানের নাম তাজমহল পদ্মাগালির 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর দক্ষিণ সাইডে যে রোডটা নেমে আসছে আপনার 12 নম্বর রোড বলে এটাকে, এই রোডের থেকে একটু সামনে আসলেই শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
সো দর্শক, ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।